এ বন্ধু, মন খারাপ করে বসে আছিস কেন? আর বলিস না বন্ধু, একটা টেনশনে পড়ে গেছি, কি করবো ভেবে চিন্তা করে পারছি না। বন্ধু, তুই আমাকে বলতে পারিস, তোর যে কোনো মনের দুঃখের কথা আমাকে বল, আমি একটা বুদ্ধি তোকে দেবনি। কি কমু বন্ধু মনের দুঃখের কথা, আর বলিস না। ক্লাস 5 থেকে ওই যে চামেলি আছে না, ওর পিছনে ঘুরে ঘুরে পড়াশোনা নষ্ট করে ফেললাম, তারপরও ভালোবাসা পেলাম না। কেন রে বন্ধু? এ বন্ধু, তুই তো একটা মস্ত বড় ভুল করে ফেলছিস। তুই চামেলির পিছনে ঘুরে ঘুরে তোর পড়াশোনা নষ্ট করলি, জীবন লাইফ নষ্ট করলি, আর কি করতে চাস তুই বল শুনি। বন্ধু, আমি চামেলিকে ছাড়া তো কিছু বুঝি না, পড়াশোনা কোনো কিছুই মন বসে না। আমি আজকে চামেলির সাথে কথা বলতে যাব। আরে বন্ধু, যে তোকে ভালোই বাসে না, তুই আবার তার সাথে কথা বলতে যাবি? বন্ধু, আমি একটা কথা বলি কি, তুই সব চাইতে ভালো হবে তুই ওকে ভুলে যা, নতুন করে পড়াশোনা শুরু কর। না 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 বন্ধু, তুই আমাকে এরকম কথা বলিস না, আমাকে তুই মরতে বল, কিন্তু ওকে ভুলতে বলিস না বন্ধু। তুই জানিস না ওকে আমি কত ভালোবাসি। ঠিক আছে বন্ধু, বুঝলাম, কিন্তু ও তো তোকে ভালোবাসে না, তুই বুঝিস না কেন? ও যদি তোকে ভালোবাসতো তাহলে তোর এভাবে জীবন নষ্ট হতো না। মেয়ে মানুষ একটা ছলনাময়ী, তুই জানিস কি না আমি তা জানি না। যাই হোক বন্ধু, তুই যাই বলিস, আমি আজকে ওর সাথে দেখা করব। আজকে ওকে আমি বলবো লাস্ট, ও যদি আমাকে ভালো না বাসে তাহলে আমি তোর কথা মেনে চলবো। বন্ধু, ভালো থাকিস। চামেলি, তুমি এখানেই বসে আছো? তোমাকে আমি একটা কথা বলার জন্য আসছি।
আরে তুমি আমাকে কি কথা বলবে সেটা আমি জানি। তুমি সেই একই কথা বলবে, তুমি আমাকে ভালোবাসো কিনা। আমি তোমাকে কতবার বলবো আমি তোমাকে ভালোবাসি না, না না না।
তোমার কি এটাই শেষ কথা? আমি শেষবারের মতো বলছি, তোমার এটাই কি শেষ কথা?
তুমি যদি আমাকে হাজারবার বলো আমি তোমাকে এই কথাটাই বলবো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
আমি আর তোমাকে কোনো দিন আমার ভালোবাসার কথা বলবো না, শুধু একটা কথা বলে যাই, তুমি আজকে আমাকে যেভাবে ফিরিয়ে দিলে একদিন তোমাকে কাঁদতে হবে, কথাটা মনে রেখো। বন্ধু, তুই ঠিকই বলেছিস, চামেলি আসলেই একটা খারাপ মেয়ে। ও আমাকে আসলে ভালোবাসে না এবং বাসবে না। তাহলে তুই এখন কি চিন্তা ভাবনা নিলি বন্ধু, বল? বন্ধু, আমি এখন থেকে মন দিয়ে লেখাপড়া করব, বাবার সব কথা শুনবো, আর কখনো চামেলির কথা ভাববো না। বন্ধু, সেই বুঝতে পারলি অনেক লেটে। যাই হোক, তোর ভুল বুঝতে পেরেছিস, এতে আমি অনেক খুশি। যাই হোক, তুই ভালো হলে লেখাপড়া কর, এটাই কামনা করি। যাই হোক বন্ধুরা, এতক্ষণ যেগুলা কথা বললাম, কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন।